যে আজকে আমরা সব গোয়ার ড্রেস পরে চলে এসেছি। বাবা, good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালোই আছি। আর আজ হচ্ছে রবিবার। রবিবার মানেই তো আমাদের বাড়িতে হইচই হুল্লোড়, ওর পাপার ছুটি, ব্যাস তুর্য তো খুব আনন্দ। তো এখনও পাপা আর বেটা এখনও কিন্তু ঘুম থেকে ওঠেনি, এই যে ঘুমাচ্ছে দেখো, আরামে ঘুমাচ্ছে। দুজনেরই ছুটি, সমস্ত কিছু ওরা একদম এখন কখন যে উঠবে তার নেই ঠিক, অচৈতন্য হয়ে ঘুমাচ্ছে, খুব ভালো ঘুমাচ্ছে। তো চলো, আমি তো ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে উঠে ফ্রেশও হয়ে নিয়েছি, নিচে যাব। তো আজকে সারাটা দিন কিভাবে কাটাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা সাথে থাকো। আশা করি আজকের ব্লগটাও তোমাদের খুব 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 ভালো লাগবে। তো তোমরা সাথে থাকো আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 চ্যানেলটা তাড়াতাড়ি ফটাফট সাবস্ক্রাইব করে দাও, আর ফ্যামিলি ফ্রেন্ডসদেরও বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। তো চলো নিচে যাই। আমার গরম জল গরম জল নিয়ে নিয়েছি, এ তারপরে চা বসাবো। শুরু হয়ে গেল, উঠেই উঠেই শুরু হয়ে গেল। গুড মর্নিং বলে দাও। এখন খেয়ে দিয়ে পড়তে বসবে, হোমওয়ার্ক করবে। এদিকে তাকাও, আগে সবাইকে একবার গুড মর্নিং বলে দাও। আগে একবার বলে দাও গুড মর্নিং। Good morning. আচ্ছা ঠিক আছে, আর সবাইকে বলবে না গুড মর্নিং? বলে দাও। বাবারে।
কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম চাল আর ডাল, তোমরা দেখেছিলে যে ধোসা বানাবো আজকে বলে কালকে রাতে চাল আর ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো সুন্দর কিন্তু চাল ভিজে নরম হয়ে গেছে, আমি আবার হাত দিয়ে একটু ভেঙে দেখলাম। আর ডালটাও কিন্তু ভিজে একদম ফুলে গেছে। ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, আবার একবার ভালো করে ধুয়ে নেব দু তিনবার, তারপরে মিক্সিতে পেস্ট করব। তো চলো মিক্সিতে ভালো করে পেস্ট করে নিই। তার জন্য বড় জারটা বার করলাম, কারণ ছোট জারে তো হবে না, বড় জারের প্রয়োজন পেস্ট করার জন্য। তো চলো ভালো করে পেস্ট করে নিই। বাজারেও কিন্তু ইডলি ধোসা এরকম পেস্ট পাওয়া যায়, কিন্তু বাজারের পেস্টটায় কী হয়, ডালের পরিমাণটা কম থাকে, সেই জন্য না যে একটা সুন্দর গন্ধ সেটা বেরায় না। ডালের দেখবে একটা সুন্দর যে গন্ধ বিউলির ডালের, সেই গন্ধটা কিন্তু ওই বাজারের কেনা যে ইডলি ধোসার পেস্টে সেটা বেরায় না। আর বাড়িতে করলে কি হয়, সম পরিমাণে যেহেতু আমি দিই, চাল যতটা ডাল ততটা, তো ভীষণ টেস্ট হয় খেতে আর ভীষণ সুন্দর একটা গন্ধ বেরায়, খুব ভালো হয় খেতে। তো এইখানে দেখো আমার কিন্তু ইডলি ধোসার পেস্ট রেডি হয়ে গেছে, শুধু এটার মধ্যে হালকা একটু জল মিক্সড করব ব্যাস, কারণ ভীষণ মোটা হয়ে গেছে তো একটু জল মিক্স করে পাতলা করবো, নাহলে ভালো মতন হবে না ব্যাটারটা রেডি। তো একটু নুন দিয়ে দিলাম সামান্য পরিমাণে, ব্যাস আমার কিন্তু চাল ডাল পেস্ট কমপ্লিট, একটু নুনও মিক্সড করা কমপ্লিট, আর জলও দিয়ে একদম ভালো করে ব্যাটারটা রেডি করে নিয়েছি। তারপরে আলুর পিছনটা কেটে আমি একটুখানি ওই তেল ফ্রাই প্যানের মধ্যে একটু বুলিয়ে নিলাম হালকা। তো আমার ব্রাশ নেই, অয়েল ব্রাশ একটা কিনতে হবে। অয়েল ব্রাশ সব কিছু কেনা হয়, অথচ অয়েল ব্রাশ কেনা হয় না। তো ওই আলুর পিছনটা কেটে ওটাই করে নিলাম। বেগুন বেগুন থাকলে বেগুনের মাথাটা কেটেও করা যায়। তো এখানে এক এক করে এখন ভেজে নেব। আর সুন্দর উঠে গেছে জানো না, এত সুন্দর উঠেছে না, মানে ভাগটা ঠিকঠাক হলে না ইডলি ধোসাটাও ভালো হয় খেতে, আর মানে খেতেও ভালো হয় ও ওঠেও সুন্দর তাড়াতাড়ি। তো প্রথমটা একটুখানি দেখো সাইডটা ভেঙে গেছিলো প্রথমটার, পরেরগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, মানে একটাও একটু কিছু ডিসপুট হয়নি। আর যদি আমার তাওয়াটা আরও বড় হতো, এটা তো অ্যাকচুয়ালি আমি ফ্রাই প্যানে করছি, তাওয়াটা যদি আরও বড় হতো না আরও ঘুরিয়ে পাতলা করা যেত, আরও সুন্দর হতো। কিন্তু আমার কাছে তো এরকম তাওয়া নেই বড়, তো ওই ফ্রাই প্যানের মধ্যেই আমি ভাজি, গোলা রুটি থেকে শুরু করে ধোসা থেকে শুরু করে বেশ ভালোই হয়, নিজেদের বাড়িতেই তো খাচ্ছি, আর তো এটা তো আর বিক্রি করার ব্যাপার নেই। তো বেশ ভালো হয়েছে, সবাই খুব খুব ভালো খেয়েছে আর সবাই ভীষণ প্রশংসা করেছে আমার শ্বশুরবাড়ির। আর সবার ছুটি ছিল, দাদা তরুণের, ওরাও খেয়েছে, খুব ভালো বলেছে। শুধু ভাই খায়নি, কারণ ভাই এসব ইডলি ধোসা পছন্দ করে না, ও খায়নি, বাদবাকি সবাই খেয়েছে। এমনকি আমাদের বাড়িতেও পাঠিয়েছি, বলে বললাম না আগের দিন চাটনি করে রেখেছিলাম, বাদাম ঠাদাম দিয়ে যে চাটনিটা করে রেখেছিলাম ধোসার, তো সেইটা দিয়ে কিন্তু সবাইকে দিয়েছি। আমাদের বাড়িতেও তরুণকে দিয়ে পাঠিয়ে দিয়েছি, তরুণ খেয়ে আমাদের বাড়িতে দিয়ে এসছে। আবার মা তরুণের হাত দিয়ে দেখো কত কিছু পাঠিয়েছে। মা পাঠিয়েছে হচ্ছে তোমার শুক্তো দুধ টুধ দিয়ে করেছে, কাঁচকলা চোকলা বাটা, আর এখানে হচ্ছে আমের ঝোল, টক আমের ঝোল। হেব্বি করে মা টক আমের ঝোলটা, জানো না, খুব সুন্দর হয় খেতে। আর শুক্তোটা তো পুরো অনুষ্ঠান বাড়ির মতন করে দুধ পোস্ত টোস্ত দিয়ে। আবার আমি এখানে চলে এসেছি, এখন তুর্যর হোমওয়ার্ক করালাম। হোমওয়ার্ক কেন যে ওদের এরকম বড় বড় কিছু দেয়, ওরা কি চোখ নাক ঠোঁট কান এগুলো আঁকতে পারে বলো? সেগুলো এঁকে আবার রং করানো, সেগুলো তো বাড়ির থেকেই করাতে হয়। তো আমি যেরকম পেরেছি চোখ নাক কান ঠোঁট এঁকে দিয়েছি। আর এখানে এই ক্রস চিহ্ন করে হ্যান্ডের সাথে হ্যান্ড মেলাতে হবে, তো আর কি এগুলো হোমওয়ার্ক ছিল। তারপরে জগিং করছে, ক্যাচ মানে বল ধরছে, তারপরে হচ্ছে পিক, মানে এইসব আর কি নানা রকম এসে মানে মেলানো, সেইগুলো করালাম হোমওয়ার্ক করিয়ে। তারপরে এখন তরুণ ওকে খাওয়াতে বসিয়েছে, ওর কিন্তু স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন খেয়ে ঘুমাবে। তো রবিবার থাকলে তরুণই ওকে খাইয়ে দেয়, তো অনেকটা কাজ আমাদের হেল্প হয়ে যায় এতে। তো আমি এখন উপরে চলে এসেছি, উপরে এসে সমস্ত জামা কাপড় ভাঁজ করব। অনেক জামা কাপড়ই জমেছিল, তো অনেক জামা কাপড়ই কেচেছিলাম, তো তো সেই জন্য তুর্যরটা তুর্যর জায়গায় রাখবো, আমাদেরটা আমাদের জায়গায় রাখবো। অনেক কটা জামা কাপড়ই ভাঁজের ছিল, তো ভাঁজ করে এখন আলাদা আলাদা করে রাখছি। আমার জামা কাপড় গুছানো কমপ্লিট, জায়গাটা জায়গায়ও রেখে দিয়েছি। রবিবার কিছুতেই আমার হয় না কাজ, কি জানি কেন এত দেরি হয়। আর ওকে হোমওয়ার্ক করাতে বসিয়ে আরও আমার দেরি হলো, সমস্ত কিছু লেট হয়ে গেল। ওকে করানো যা মানে কষ্ট না, যা দুষ্টু বাচ্চা বলার কথা না,
তুই তো আছে নামি না।
দুষ্টু বাচ্চা বলে ও না। খাওয়া দাওয়া কমপ্লিট, এই যে এই যে খাওয়া দাওয়া কমপ্লিট।
আর
এটা স্পাইডারম্যান না।
স্পাইডারম্যান,
খাওয়া দাওয়া কমপ্লিট, পাপার কাছে খেয়ে নিয়েছে, এখন ঘুম হবে।
স্পাইডারম্যান।
চুপচাপ ঘুম ঘুমাও, তারপরে ঘুম
বাবা আমার আমি বসে দেব।
ঘুম থেকে উঠে তারপরে তারপরে খেলু খেলু। দেখো তো ওইদিকে জানলাটা বন্ধ আছে নাকি, ওইদিকে জানলাটা বন্ধ আছে নাকি একবার দেখে নাও। মারাত্মক গরম। এই ঘুমা, এসি চালিয়ে দিয়েছি না বন্ধ করে দেবো। আদিয়োগি নিয়েছিস কেন? আদিয়োগি নিয়েছিস কেন? হাত পেয়ে গেল। তো আমার এই স্নান টান কমপ্লিট, এই বসলাম। এবার তরুণ যাবে স্নানে, আর তুর্যকে কিন্তু তরুণ ঘুম পাড়িয়ে দিয়ে চলে, সুন্দর ঘুমাচ্ছে। তো এখন তরুণ স্নান করে আসলেই আমরা নিচে যাব খেতে। তখন মা কি রান্না করেছে দেখাবো, আর আমাদের বাড়ি থেকে কি কি দিয়েছে আমাদের দেখালামই, এবার মা কি রান্না করেছে গিয়ে দেখাবো। নিচে নেমে গেছি, আর তুর্য তো ঘুমিয়ে গেছে, সেজন্য আর তরুণ আর স্নান করে বেরিয়ে ওর পাশে ও শুয়ে রয়েছে, ও নিচে নামলো না, বললো তুমি খেয়ে একবার আমার খাবারটা নিয়ে উপরে চলে আসো। তো চলো আমি নিচে নেমে গেছি, কি কি রান্না হয়েছে আজকে আমাদের মা রান্না করেছে, তো দেখে নাও। এই ভাত, ভাই আর বাবা কিন্তু খেতে বসে গেছে, আর দাদার খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর করেছে হচ্ছে মুসুর ডাল, আর হচ্ছে মাটন, মাটনের লাল লাল ঝোল করেছে। আবার কেউ বলবে লাল হয়নি, ইয়েলো কালার হয়েছে, এটা কিন্তু আজকে লালই হয়েছে। এই যে, এই দেখো, জানি না ক্যামেরায় কি আসছে। এই যে মাটনের লাল লাল ঝোল,
লাল হয় না,
পেঁপে দিলে রংটা কেটে যায়। ও পেঁপে আজকে পেঁপে দিয়েছে তো, তাই মা বলছে রংটা কেটে যায়।
রংটা কেটে যেতে পারে।
এই
প্লেন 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 করলে, শুধু আলু দিয়ে করলে লাল হবে।
হ্যাঁ লাল হয়, হ্যাঁ হ্যাঁ। আর হয়েছে হচ্ছে আমের টক,
খাসির মাংসতে পেঁপে দিলে ভালো লাগে।
হ্যাঁ ভালো লাগে। আর এইদিকে মা পাঠিয়েছে হচ্ছে শুক্তো, পোস্ত টোস্ত দই টই দিয়ে এখানে শুক্তো, কাঁচকলা চোকলা বাটা শিলে বেটেছে শিলনোড়াতে।
কে রে?
আর হচ্ছে এখানে আমের টক, এই যে আমের টক দুটো হয়ে গেছে, মাও করেছে, আবার আমার মাও পাঠিয়েছে, আর শাশুড়ি মাও করেছে, দুবার দুটো হয়ে গেছে আজকে।
খাওয়া দাওয়ার পর আমি কিন্তু আবার একটু রেডি হয়ে নিয়েছি। প্রথমে আমরা তিনজন একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়ে তুর্য ঘুম থেকে উঠলো, তারপরে আমি একটু রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে পরেছি হচ্ছে গোয়া টি শার্টটা, কারণ তরুণ বলছে ও স্নান করে উঠে গোয়া টি শার্টটা পরেছে, তো বলছে যে তুমিও পরো, তোমারটাও পরে নাও, আর তুর্যকেও একটা গোয়ার ড্রেস পরাও। তো আমরা আজকে তিনজন গোয়ার ড্রেস পরে যাব হচ্ছে আমাদের বাড়িতে, ওই আমাদের বাড়িতে আর কি গল্প গল্প করতে আড্ডা মারতে সন্ধ্যাবেলা আর কি যাবো। তো তরুণ তাই বললো যে আমি স্নান করে উঠে গোয়ার টি শার্ট পরেছি, তুমিও পরে নাও তোমারটা, আর হচ্ছে ওর সোনাকেও একটা গোয়ার কোনো ড্রেস পরিয়ে নাও, কারণ ওর I love Goa T shirt ওখানে পাইনি আমরা, তো অত ছোট পাওয়া যায়নি বলে ওরটা কেনা হয়নি। ওর গোয়ার তো এমনি অনেক ড্রেস আছে, আমরাও কিনে দিয়েছি, তারপরে সবাই দিয়েছে, মানে পেয়েওছে ও এমনি শার্ট। তো ওখান থেকে একটা মাসি মানে কাকুলি মাসি যে ড্রেসটা দিয়েছে সেটা পরিয়ে নিলাম গোয়ার। আর এদিকে পাপা আর বেটা মিলে অমরনাথের যে গানটা, ওই গানটাই দেখছে। আর আমি দেখো এখানে এই প্যান্টটার সাথে আর কি এই গোয়ার টি শার্টটা পরে নিয়েছি। আর তোমাদের সাথে কথা বলবো কি কি হারে বৃষ্টি হচ্ছে আর বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে। তো আমি কিন্তু চলে এসেছি আমাদের বাড়িতে, আর তুর্য আর তুর্যর পাপাও চলে এসেছে। আমরা তিনজন মিলে কিন্তু চলে এসেছি গোয়া ড্রেস পরে আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে আসার পর বাপরে কথা বলবো কি, আমাদের বাড়িতে আসার পর আমার মা আর বাবা আমাদের দেখে অবাক হয়ে গেছে, বলছে বাবা তোরা কি গোয়া থেকে আসলি নাকি রে? জি না, আজকে তরুণ বলছে যে আমরা তিনজনই একই ড্রেস পরে যাব, তো সেজন্য আর কি এসেছি তিনজনে একই ড্রেস পরে।
যে আজকে আমরা সব গোয়ার ড্রেস পরে চলে এসেছি। মামা এই যে মামা, মামি,
বাবা, আমি এটা নিয়ে যাবো, ঠিক আছে?
ঠিক আছে, এখন রেখে দিই, এখন রেখে দিই, দাঁড়া, এখন রেখে দিই, এখন রেখে দিই, দাও।
তরুণ, এই তরুণ এইদিকে আসো, এই এইদিকে তাকাও, কই তোমাকে দেখা যাচ্ছে না, এই যে ও সব গোয়া।
হ্যাঁ,
কি করব গরমে গোয়ার ড্রেস।
ওরে
ঠিক আছে, দেখো ঠিক আছে,
এসে দেখি ওর এসি চিল করে দিয়ে দুজন শুয়ে আছে।
ওকে কিক মারছে, ওকে দেখো, ওকে কিক মারছে, ওকে দেখো কিক মারছে।
দেখো আমি ঠিক আছে।
ও কিক মারছে, ওকে দেখাতে বলছে। আবার কিক মেরে দাও, কিক মেরে দাও, কিক দাও, কিক দাও।
না,
ওরে বাবা,
আরে কি হলো?
ক্রিকেট খেললে ফুটবলও খেলতে হয়।
ইন্ডিয়া।
ইন্ডিয়া
ইন্ডিয়া, ও ইন্ডিয়ার হয়ে খেলবে তাই মা? তুমি ক্রিকেটার হবে, ক্রিকেটার হবে?
আমি ইন্ডিয়া হবো না কি?
ও ইন্ডিয়ার হবে ক্রিকেট।
আমি ইন্ডিয়া।
না, কিক করে দাও, কিক জোরে কিক করো। কি এত জোরে বলছি নাকি?
ওরে বাবা।
হ্যাঁ, আমি কই?
এত জোরে? তুমি আছো তো, দাঁড়াও।
তো অনেক দিন পর আমাদের বিয়ের ক্যাসেটটা চালালাম। ক্যাসেট বলতে এখন তো ক্যাসেট হয় না, পেন ড্রাইভেই দিয়ে দেয়। তো আমার বিয়ের যে পেন ড্রাইভটা অনেক দিন বাদে আমার মা অনেক দিন ধরেই বলছে যে নিয়ে আসিস না, নিয়ে আসিস না মনা, আমি দেখবো বিয়ের ক্যাসেটটা। তো এটা হচ্ছে আমাদের বাড়ির তরফ থেকে যেটা করা হয়েছিল সেটা তো আমার কাছেই ছিল, তো সেই পেন ড্রাইভটাই নিয়ে এসেছি। মা এখন শুয়ে শুয়ে সেই বাবাও দেখছে, মানে তো আগের স্মৃতি সব মনে পড়ে যাচ্ছে, বিয়ের সময় যা যা হয়েছিল সব মনে পড়ে যাচ্ছে। তো আমরা মন দিয়ে বিয়ের ক্যাসেট দেখছি। তো তরুণ তো এক জায়গায় বসার মানুষ না, তো একটু দেখার পর বলছে তোমরা দেখো, আমি একটু ঘুরে আসি, একটু আড্ডা মেরে আসি, একটু মাঠে যাই, এরকম বলছে। আমি বলছি, তুমি একটু বসো দেখো। তো বলছে না, তোমরা দেখো, আমি পরে দেখবো। আসলে এক জায়গায় বসে দেখার মতন ধৈর্য নেই, আর একটা দিন ছুটি পায় তো তখন মনে হয় একটু মাঠে যাই, একটু খেলি, এইসব আর কি। ও এরকম ঘরে বসে থাকা মানে খুব একটা পছন্দ করে না। তো এই আমরাই দেখছিলাম। আর তোমরা যদি চাও আমার বিয়ের এরকম ক্যাসেট দেখতে, মানে বিয়ের ভিডিও দেখতে আর কি, তো অবশ্যই তোমাদের সাথেও আমি শেয়ার করব। আর তুর্য যেন মন দিয়ে দেখছিল, আর কি বলছিল বলো তো, বারবার জিজ্ঞাসা করছে আমি কোথায় এখানে, আমি কোথায় এখানে। ভিডিও শুরু হওয়ার প্রথম মুহূর্তেই তোমরা শুনলে যে বলছে যে আমি কোথায়, আমি কোথায়। তো এখানে যেহেতু সাউন্ড দিতে পারবো না, কারণ গান হচ্ছে তো কপিরাইট চলে আসবে, গান দেওয়া রয়েছে। তো তোমরা চাইলে, তোমরা যদি দেখতে ইচ্ছুক হও আমাকে কমেন্টস করো, তো আমি হচ্ছে তোমাদেরকে আমার বিয়ের ভিডিও সমস্তটাই শেয়ার করব। ভীষণ মজা হয়েছিল আমার বিয়েতে, সবাই বলেছে। তো আমি তো মানে ওরা জল ভরতে গিয়ে ভীষণ মজা করেছে, আমি তো ভিডিওতে দেখেছি। ভিডিওতে তো সবটা মানে তোলা হয়নি, ওরা নিজেরাও আর কি যারা গেছিলো সবাই, পূর্ণিমা দিদিরা, আমার বৌমনিরা, তো আরও বৌদি টৌদি, মানে প্রচুর লোক হয়েছিল আমার জল ভরার। যদি তোমরা মানে যা মুহূর্তটা দেখো, দেখো প্রচুর প্রচুর লোক হয়েছিল। তো এত লোক হয় না, তার মধ্যে আবার ব্যায়াম পার্টি আনা হয়েছিল। ভীষণ ভীষণ আনন্দ করেছে, ভীষণ মজা করেছে। সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যদি আমাকে কমেন্টস করে বলো যে আমার বিয়ের ভিডিও দেখবে, তো আমি অবশ্যই তোমাদের মানে কথা রাখার চেষ্টা করব। আর কি বলতো, আমার বিয়ের ভিডিওটা এতটাই এইচডি আর অনেকটা আর কি মানে মানে বড় লং ভিডিও তো মোবাইলে পেন ড্রাইভ থেকে মোবাইলে নিলে না সাপোর্ট করছে না। অনেকবার নেওয়ার চেষ্টা করেছি যে পেন ড্রাইভ থেকে মোবাইলে নিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু মানে সাপোর্ট করছে না মোবাইলে। তো সেজন্য আমার কি করতে হবে, এরকম টিভিতে চালিয়েই তোমাদেরকে মানে সুন্দর করে ভিডিও তুলে আর কি দেখাতে হবে। সামনে থেকে ক্লোজ করে দেখাবো, তোমাদের সুবিধা হবে বুঝতে, অসুবিধা হবে না এত দূর থেকে না। এটা তো তোমাদের দেখাচ্ছি না, জাস্ট আমরা দেখছিলাম সেটাই আর কি, কিছু কিছু জায়গায় ক্লিপ তুলেছি। দেখো কত না নাচতে নাচতে ওরা জল ভরতে গেছে, ভীষণ ভীষণ আনন্দ করেছে। তো এগুলো তো সাধারণত ট্রেলার, মানে পুরো যদি তোমরা দেখতে চাও তো আমাকে অবশ্যই কমেন্টস করো, আমি ভালো করে তোমাদের ক্লোজ থেকে টিভিতে চালিয়েই, আমার টিভিতে চালিয়ে আমি হচ্ছে মানে সুন্দর করে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। ভীষণ ভীষণ মজা করেছে। দেখো এখানে আমার বাবাই দাদার বউ আছে, তারপরে হচ্ছে সমস্ত মাসিরা আছে, আমাদের পাড়ার সবাই রয়েছে, সবাই সবাই একত্রিত হয়ে মারাত্মক মজা করেছে, ভীষণ মজা করেছে, খুব আনন্দ করেছে। আর আমার বিয়েতে নাকি ভীষণ ভীষণ মজা হয়েছে। তো বিয়ের ভিডিওতে তোমরা শুধু জল ভরা অবধি দেখলে, আর তোমাদের সাথে যখন শেয়ার করব সবটাই আমি পার্ট পার্ট করে শেয়ার করব। তো তোমরা যদি চাও আমাকে অবশ্যই কমেন্টস করো, আমি আরেকবারও বললাম তোমাদের। তো মা এখানে আইসক্রিম রেখেছিল আমার জন্য, আইসক্রিম দিল। তো একটু বাদে আবার চা করলো, আমরা তিনজন সবাই মিলে চা খেলাম, চারজন, আমি, মা, বাবা, তরুণ। আর এখানে দেখো আমাদের এখন বাড়ি যাওয়ার মুহূর্ত চলে এসছে, বাড়ি যাব। তো লাস্ট আরেকবার দেখাচ্ছি আমার সিঁদুর দানের মুহূর্তটা, দেখে নাও। তো এরকমভাবে দেখলে জানি ইন্টারেস্ট লাগে না, পুরো সব একসাথে দেখলে তোমরা বুঝতে পারবে
তো এখন আমাদের বাড়ি যাওয়ার মুহূর্তে আইপিএল দেখলাম, কে কে
এদিকে আসো।
ভালো।
আর এর ব্যাটিং হয়ে গেছে কমপ্লিট, এখন বাড়ি যাব।
তো এখন আমরা বাড়ি চলে যাব, তো চলো।
আর তুর্য তুর্য ড্রেস চেঞ্জ
বাড়ি যাবো।
জয় শ্রীরাম।
করে নিয়েছে।
যাও।
এইসব বলে না মামা।
নছিলাম।
আচ্ছা এই যে
ও বাবা, একটু আট ওরকম ভাবে, এরকম ভাবে, এরকম।
চলে এসছি এখানে, আর এসে তুর্য দুধ জাল দিয়েছি, ব্যাস একটা অঘটন ঘটে গেছে। এই যে ছানা হয়ে গেছে। আর এটা হচ্ছে যে দেখছো সরগুলো, ওগুলো হচ্ছে ওদের দুধের যে ইয়ে ছিল সসপ্যানটা, সসপ্যানটা কাচিয়ে কুচিয়ে নিয়েছি, ছানা হয়ে গেছে। তো আজকে রবিবার, আমি মাকে বললাম যে রেখে দাও, মঙ্গলবার তো দাদা নিরামিষ খায়, আমরা কেউ খাই না, দাদা খায়, তো মাঝে মাঝে আমাদেরও হয়ে যায় খাওয়া। তাই আমি বললাম তাহলে ওই ছানার ছানার বড়ার আর কি তরকারি করব মঙ্গলবার। থাক, পুরো দুধের প্যাকেটটা কেটে গেছে, আজকে অবধিই কিন্তু ডেট আছে, তা সত্ত্বেও কেটে গেল। এই যা গরম পড়েছে না, ফ্রিজে ছিল তাও কেটে। খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা কিন্তু উপরে চলে এসেছি। আর এসে ভাবছি যে তরুণ আর তুর্য ঘুমিয়ে গেছে, কিন্তু এসে দেখছি তরুণ আর তুর্য ঘুমায়নি।
তরুণ তরুণ
আবার তরুণ বলছি বলে, ওই যে তরুণ বলছে, দেখো কে এটা,
তরুণ
তরুণ বলতে আছে, পাপা পাপা।
হ্যাঁ,
বুলা।
দেখো
এটা আবিয়ান।
না বলবো না, না বলবো না।
এটুকু বলো গুড নাইট।
এ
আচ্ছা, তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
টাটা
তোমাদের সাথে দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো।
আমি কথা বলবো না, কাটতে
আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টস করতে কিন্তু ভুলো না।
কাটতে
যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
যাও।
ফ্যামিলি ফ্রেন্ডসদেরও বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে।
না, কথা বলবো না, তুমি সরো।
গুড নাইট আর টাটা।